আজ রাত প্রায় তিনটা বেজে পাঁচ মিনিটে ঈশ্বর মরে গেল। অনেক বুড়ো হয়ে গিয়েছিল সে, অনেক বয়সে বেচারা মারা গেল। ঈশ্বরদা বড় ভালো লোক ছিল, সবার ভালো মন্দের খবর রাখত, সবার কাছে যেত, সবার হাত ধরে বসে থাকত, সবার বুকের কাছে বসে থাকত। ঈশ্বরদা বড় ভালো লোক ছিল। আজ ঈশ্বরদা মরে গেল। ঈশ্বরদা আর আমাদের মধ্যে নেই, থাকবে না, থাকল না। কারো কোর্ট কাছারি যেতে হবে, ঈশ্বর আছেন সাথে। কারো ছেলের পরীক্ষায় পাশ করতে হবে, ঈশ্বর আছেন সাথে। কারো চাকরির প্রমোশন দরকার, ঈশ্বর আছেন সাথে। কেউ রাত্রে কারো বাড়িতে সিঁধ কেটে ঢুকবে, ঈশ্বর আছেন সাথে। কেউ কাউকে অবৈধ সঙ্গম করবে, কেউ মদ খেয়ে মাতাল হয়ে ধুলোয় গড়াগড়ি দেবে, কেউ মেয়ে মানুষের ব্যবসা করে পেট চালাবে, কেউ ব্লাড ব্যাংকে ঘোলা রক্ত জমা দেবে, কারো লাশ কবর দেওয়া হবে, মাটি খোঁড়া হচ্ছে, ঈশ্বর আছেন সাথে। ঈশ্বর সবার সাথে আছেন, সব জায়গাতেই থাকেন, সবার কাছে যান। ঈশ্বর মানে আমাদের ঈশ্বরদা, আমাদের সবার বড় উপকারে লাগতেন। এখন কে থাকলো ঈশ্বরদার মতো? কে থাকলো আর? ঈশ্বরদা, তুমি আমাদের বড় ঠকিয়ে দিয়ে চলে গেলে। ঈশ্বরদা, তোমার মরা উচিত হয়নি, তোমার আরো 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 অনেক দিন বেঁচে থাকা উচিত ছিল। ঈশ্বরদা, বুড়ো হলেই কি মরতে হয়? আরো তো বুড়ো হওয়া যায়, আরো তো বুড়ো হতে পারতে।
ঈশ্বরদা, তুমি কেন এত তাড়াতাড়ি চলে গেলে? এখন আমি কি করব? আমার একটা প্রমোশন দরকার, আমার একটা প্রমোশন দরকার, আমার একটা প্রমোশন দরকার। আমি কাকে ডাকবো, কার কাছে বলবো? কে আমার বুকের কাছে এসে বসবে? কে আমার মাথায় হাত বুলিয়ে দেবে? ঈশ্বরদা, তুমি কোথায় গেলে আমাকে ছেড়ে? আজ রাত প্রায় তিনটা বেজে পাঁচ মিনিটে ঈশ্বর মরে গেল। অনেক বুড়ো হয়ে গিয়েছিল সে, অনেক বয়সে বেচারা মারা গেল। ঈশ্বরদা বড় ভালো লোক ছিল। আজ রাত প্রায় তিনটা বেজে পাঁচ মিনিটে ঈশ্বর মরে গেল।